দেখেন ভাইয়ারা, এটা হচ্ছে পারিস মুরগির বাচ্চা। যখন নিয়েছিলাম তখন অনেক ছোট ছিল, বলছিল পোলট্রি, এক কথায় ব্রয়লার। তো পরবর্তীতে এত বড় হওয়ার পরে দেখতেছি পারিস। আর এই তো গায়ে যেগুলো লাল কালার দেখতেছেন, এগুলো হচ্ছে আমি মেহেদি দিয়ে দিছিলাম, অতিরিক্ত বেশি সাদা, যার কারণে মেহেদি দিয়ে দিছি। এখন মনে হচ্ছে আসলে ওগুলো ওদের গায়ের কালার। আসলে চারটা নিছিলাম, চারটাই বেঁচে আছে। আর ওই তো হাতে দেখতে পাচ্ছেন ইয়ে দিছি আর কি, ফিড আর চাল দিছি মিশ্রিত কইরা, ওরা খাচ্ছে। আর ওই তো ছোট একটা বাটির মধ্যে ওখানে পানি দিছি। কি কইতাম, অনেক চঞ্চল, শুধু দড়ি করে আর কি।